আরে ভাই, কাকে আপন মনে করেন? এই পৃথিবীর মানুষকে আপন মনে করতেছেন? আপনি যাকেই আপন মনে করি এই হৃদয়ে তাকে জাগা দিবেন, সেই মানুষটা আপনাকে এমনভাবে আঘাত করবে, আপনার হৃদয়টাকে ভেঙে চুরে তছনছ করে দিবে। আপনি কখনো কল্পনাই করতে পারবেন না যে মানুষটাকে আপনার হৃদয়ের ভিতরে জায়গা দিয়েছেন, সেই মানুষটা এমনভাবে আপনাকে আঘাত করবে। এই পৃথিবীর মানুষগুলো এমনই হয়। আপনি যাকেই আপন করে মায়া করে নিজের মনের ভিতরে জায়গা দিবেন, সেই মানুষটা আপনার মনটাকে ভেঙে চুরে তছনছ করে দিবে। আরে ভাই, আপন বলতে কেউ হয় না, একমাত্র আপন একজনই, আল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে আপন ভাববেন না। আল্লাহর সাথে সম্পর্ক ভালো করুন, দেখবেন আল্লাহ আপনাকে সব কিছু দিবে। আর যদি মানুষের সাথে আপনি সম্পর্ক ভালো করেন, দেখবেন মানুষ শুধু আপনাকে আঘাত দিবে, আঘাত ছাড়া আর কোনো কিছুই দিবে না। যদি আল্লাহর সাথে আমরা সম্পর্ক তৈরি করি, আল্লাহ আমাদেরকে সুখ শান্তি দিয়ে সব সময় ভরপুর করে দিবে, কখনো আমাদেরকে কষ্ট দিবে না। আরে ভাই, এই দুনিয়াতে আপন বলতে কেউ হয় না। যাকেই আপনি আপন মনে করবেন, একটা সময় গিয়ে দেখবেন সেই মানুষটা আপনাকে দুর্বল মনে করবে, আপনাকে খুব অসহায় মনে করবে। কারণ আপনার অনেক কথা তার কাছে জানা আছে, সেই কথাগুলো দিয়ে সে আপনাকে এমনভাবে আঘাত করবে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আপনার যে বিশ্বস্ত বন্ধুটাকে আপনার মনের সুখের দুঃখের অনেক কথা তাকে বললেন, সেই কথাগুলো দিয়ে সে আপনাকে আঘাত করবে। এই দুনিয়ার মানুষ কিন্তু এমনই হয়। আপনি যাকে যতক্ষণ উপকার করতে পারবেন তার কাছে আপনি ততক্ষণ ভালা। একদিন আপনি উপকার করা বন্ধ করে দেন, দেখবেন সেই মানুষটার আসল ব্যবহার, সেই মানুষটার আসল রূপ। আপনি কখনো ভাবতে পারবেন না যে মানুষটার জন্য আমি সারা জীবন খেটে আসলাম, যে মানুষটার জন্য আমি সব সময় এত কিছু করলাম, সেই মানুষটা আজকে আমার চোখের দিকে তাকিয়ে কথা বলে। কথা তো বলবেই, কারণ আপনি তার কাছে ধরা আছেন। আপনার অনেক কষ্টের কথা, ভালো কথা, গোপন কথা আপনি তার কাছে বলে দিয়েছেন বিশ্বাস ভেবে, সে কিন্তু সেইটাকেই অর্থ বানিয়ে আপনাকে আঘাত করবে। এই পৃথিবীতে আপন বলতে কেউ হয় না, একমাত্র আল্লাহই আপন হয়।